জমির পরিমাণ আড়াই কাঠা,
চোদ্দশো টাকা দুই গেল।
এই রাজুক প্লান, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। এই যে দেখতেছেন, গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ড, তালেব মার্কেট এলাকা। ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে বাড়িটাতে আসলে লাগে এই সাত আট মিনিট। রাজুক প্লান, জমির পরিমাণ আড়াই কাঠা, গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ড।
আপনার কাছে ভাই আপনি কি
সিঁড়িটা সুন্দর করছে,
এ পর্যন্ত নিয়ে যাবো আর কি।
নিজেরাই থাকতেছে আর কি। একটা রুম ভাড়া দেওয়া আছে। এই যে এটা পুরাটাই নিজেরা থাকতেছে। এই যে এটা পার্কিংও রাখা যাবে, এও যাবে। এই যে রুমটা ভাড়া,
বাড়ি ব্যবসা করে করছে, আগামী পঞ্চাশ বছরের ভিতরে আর কোনো সমস্যা নাই।
না, এটা তো আছে। আবার বাউন্ডারি বাউন্ডারি আপনার।
জমির পরিমাণ আড়াই কাঠা। এই যে বাউন্ডারি করা আছে। এই চার প্লট পরে চল্লিশ ফিট রোড, বেশ পর্যন্ত পাথর ঢালাই করা রাজু প্লান। এই যে বাড়িওয়ালা ভাই, ওই যে বিল্ডিংটা দেখতেছেন এটা হলো মেইন রোড, চার প্লট। আর এইটা এটা হইলো বাড়ি। এই যে রড দেখতেছেন, এটা গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ড, তালেব মার্কেট এলাকা, তার কাছ। মেইন রোডে যাচ্ছি, সঙ্গে থাকেন। এই যে এই রাস্তা দিয়ে এই যে চার প্লট পরে বাড়িটা, জমির পরিমাণ আড়াই কাঠা, রাজু প্লান, পাঁচতলা করা, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। মালিক নিজেই থাকতেছে, একটা রুম ভাড়া দিছে, ভাড়া দিলে বিশ হাজার টাকা ভাড়া পাবে আর কি। গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ড, জমির পরিমাণ আড়াই কাঠা, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। মালিক মূল্য পঁচাত্তর লক্ষ টাকা, মালিক মূল্য পঁচাত্তর লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।